প্রশাসন হাসানাত গাজীপুরে যে হামলা করছে এগুলো আর নাটক আর সব বুয়া জুডের টাকা ভাগাভাগি করতে গেছে আর কোনো প্রোগ্রাম নাই কাজ নাই কোনো মিটিং নাই মিছিল নাই ওই একটা হাইয়েস্ট গাড়ি লইয়া গেছে গা দেড় কোটি টাকার গাড়ি লইয়া হ্যাঁ এগুলো ভাই হাইলাইট হইতে চায় আর ওই নাগরিক পার্টিরও মানে নাগরিক যেটা পার্টি এই নাগরিক পার্টির আরো ফাঁসা মারতেছে নষ্ট করতেছে এমপি আওয়ামী লীগ সারা নির্বাচনে যায় বিশাল দুর্গতি হবে বাইতুল মুকাররমে যে একটা মিছিল গেল সমস্ত মিছিলে বিতে বিএমপি আর আওয়ামী লীগের লোক আসল আচ্ছা নাগরিক পার্টির কি মিছিল মিটিং করবে আওয়ামী লীগের বিএমপি লোক লইয়া এরকম কথা হইলে জাতি বাহিনী আপনারা জানেন পাঁচই আগস্টের পরে ছাত্ররা যেভাবে দেশটারে স্বাধীন ঘোষণা করেছে পাঁচই আগস্টের পরে সুন্দর একটি ফেলাট পরমেই গোটা আন্দোলনের নাগরিক পাখিরা পুষছিল সেই স্বাধীনতার নাম করে সেই স্বাধীন নাম দিয়ে স্বাধীন নামের ভিতরে কোনো দিন লুটপাট থাকতে পারে না স্বাধীন নামে নামের ভিতরে কোনো খুন থাকতে পারে না ধর্ষণ থাকতে পারে না এই নাগরিক পার্টি যারা আছে হাসানাদ আবদুল্লাহ সার্জিদ আলম নাহিদ মাহুস এরা দেশ ধ্বংস করার একটা কারিগর এরা পুলিশের হুমকি দেয় এরা র্যাবের হুমকি দেয় এরা সেনাবাহিনীর হুমকি দেয় আমি ডক্টর ইনু সাহেব বাবাজি যিনি আছেন আপনার দৃষ্টি আকর্ষণ করবো আপনি একটু দেশটারে বাঁচান হ্যাঁ আর বিশেষ করে আওয়ামী লীগ বিএমপি যারা আছেন ভাই আপনাদের ভিত্তে যদি কোনো দ্বন্দ্ব থাকে দলীয়ভাবে সেটা থাকতে পারে আমরা জানি এই মুহূর্তে দেশকে বাঁচাইতে হবে দেশকে রক্ষা করতে হবে আর বিশেষ করে সেনমাটি নিয়ে একটা পায়তারা চলতে আসে সেন্টমাটিকে চট্টগ্রাম সেন্টমাটি বিক্রি করার জন্য একটা পায়তারা চলতে আমেরিকার সাথে সুন্দর একটি ফয়সালা চলতে আছে রোহিঙ্গাদের এত বছর শুনলাম যেন রোহিঙ্গা কোনো বাংলাদেশে আসবে না এখন লাগে এক লক্ষ রোহিঙ্গার হূন্য বাসন হবে হ্যাঁ আর বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন বিভিন্ন জায়গায় ভাই আপনারা সুপসা বদের ভিতরে থেকেন না আপনারা প্রতিবাদ করেন হ্যাঁ কীভাবে দল ভালো চলবে কিভাবে দুর্নীতির বিরুদ্ধে মোকাবেলা করা যায় কীভাবে দলকে সুন্দর করা যায় সেই ভূমিকা রেখে সামনে আগাইয়ে যান চেষ্টা করেন আর বিএমপির ভাইদের বলবো ভাই আওয়ামী লীগের সাথে যদি আগের পূর্বের কোনো সত্যতা থাকে সেটা আমরা জানি যে বিএমপির নামে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে হয়রানি করা হয়েছে এগুলো আমরা স্পষ্ট জানি এই দুঃখের সময় এই বিপদের সময় দেশকে বাঁচান আমি আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার ভিতরে আমাদের বীর মুক্তিযোদ্ধা ফজুর রহমান সাহেব দেশের একটা রাষ্ট্রীয় নায়ক বিএমপির একজন কেন্দ্রীয় নেতা তিনি হক কথা বলার কারণে সত্য কথা বলার কারণে কিছু উগ্রপন্থীর তার ছবিরে জ্বালাইয়া পুরাই দিছে তার ছবিরে জোতা পিটা করেছে আর একটা চক্র বিএমপি আওয়ামী লীগের নিয়ে একটা কুমহল চক্র চব্বিশ ঘন্টা কাজ করে যাইছে আমি সমস্ত আওয়ামী লীগ বিএমপির ভাইদের বলবো আপনি এই আওয়ামী লীগ বিএমপি রে ধ্বংস করার জন্য বিশাল একটা কুমল চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে সেই কাজগুলো যেন না করতে পারে সেদিক লক্ষ্য রেখে আপনারা ভালো করে সুন্দর করে দেশ পরিচালনা করেন হাসানাত আবদুল্লা যে হাসানাত আবদুল্লা গাজীপুরে যে হামলা করছে এগুলো আর নাটক জুডের টাকা সব ভাগাভাগি করতে গেছে আমি তাদের নাম বলবো না জুডের টাকা ভাগাভাগি করতে গেছে আর কোনো নাই কাজ নাই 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 কোনো মিটিং ওই একটা হাইয়েস্ট গাড়ি লইয়ে গেছে গা দেড় কোটি দামের গাড়ি লইয়া হ্যাঁ এগুলো ভাই হাইলাইট হইতে চায় ওই আর ওই নাগরিক পার্টিরও মানে নাগরিক যেটা পাঠিতেছে এই নাগরিক পার্টির আরো ফাঁসা মারতেছে নষ্ট করতেছে হ্যাঁ আপনারা দেখছেন ওই যে আপনার কিছুদিন আগে যে নাগরিক পার্টির মিছিল গেল আপনার ওই বাইতুল আওয়ামী লীগের লোক আছেন আচ্ছা নাগরিক পার্টির কি মিছিল লীগের এটা কোনো কথা হইলে জাতি মাইনে নিব হ্যাঁ যাই হোক সর্বশেষ কথা গাজীপুরের যে ঘটনা হাসানাদের সাথে এটা সে টাকা আনতে গেছে টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব লাগছে ওস্তাদের ঠিক মতন বাটে পাইছে সাইজ করে দিচ্ছে এরম সাইজ আরো বাংলাদেশে বহু জায়গায় হবে তাদের অধপতন অতি নিকটে মানুষ মৃত্যুর আগে মানুষ অধপতন আগে কিন্তু বাড়ে না অতিরিক্ত কোনো খোঁজ করা যাবে না বাড়াবাড়ি যদি কেউ দলের ভিতরে করে সাদাবাজি যদি করে দর্শনের সাথে যারা জড়িত আছে লুটপাটের সাথে যারা জড়িত আছে এগুলি দল থাকবে না এগুলো ধ্বংস হয়ে যাবে কিছুদিনের ভিতরে আমি স্পষ্ট ক্লিয়ার করে দিই আপনাদের বিএমপি আওয়ামী লীগ ছাড়া কোনোদিন নির্বাচনে যাবে না যদি বিএমপি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যায় বিশাল দুর্গতি হবে তাদের বিশাল দুর্গতি হবে বিএমপি নিয়ে কিন্তু ষড়যন্ত্র করতেছে এই দেশের ভিতরে তাই বিএমপি নিয়ে যে ষড়যন্ত্র করতেছে এটা বিএমপি স্পষ্ট বুঝে গেছে বিএমপি আওয়ামী লীগ নিয়েই পূর্ণ নির্বাচন করবে দেশকে যেভাবে ভালোভাবে চালান যায় কিভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠা করা যায় সেইভাবে নিয়েই আওয়ামী লীগ বিএমপি নির্বাচনের সামনে আসবে ইনশাল্লাহ সেটা আশাবাদী সমস্ত রাষ্ট্রের কাছে সমস্ত দাশির। কাছে আর একটা বিষয় আপনি সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেন মা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গ্রাম কয়েন বাংলা কয়েন তাই আমরা আগেই ভালো ছিলাম হ্যাঁ আওয়ামী লীগ বিএমপি একসাথে মিলিয়া নির্বাচন 100% হবে তাতে কোনো সন্দেহ নাই আওয়ামী লীগ বিএমপির ভিতরে বর্তমানে কোনো দ্বন্দ্ব নাই যারা গুজব ছরাইতেছে এরা আগেও সরাইতেছে অন আর বিএমপির ভিতরে যে হাইব্রিড গুলো আছে তারেক রহমান স্পষ্ট যদি এই দেশে একটা হাইব্রিড দলের ভিতরে থাকতে পারবে না এটা দুর্নীতিমুক্ত একটা দেশ হবে সন্তাসমুক্ত একটা দেশ হবে আর আওয়ামী লীগের ভিতরে যদি কোনো দুর্নীতিমুক্ত থাকে মিথ্যাবাদী সিটার থাকে আওয়ামী লীগের ভিতরে কোনো সিটার সিটার মিথ্যাবাদী থাকে পারবে না এই দেশে দল দুইটা থাকবে একটা ইলি বিএনপি একটা আওয়ামী লীগ যতই পায় তারা করুক যতই ফেসবুক ইউটিউব গরম করুক ফেসবুক ইউটিউব গইরা সিলেই কোনোদিন মার্কেট পাওয়া যাবে না দল দুইটা একটা আওয়ামী লীগ একটা বিএনপি ধন্যবাদ আপনাদের